শোনো আমার লক্ষ্মী বৌমারা, আমার চারটা বৌমা, তোমাকে আমি কথা দিছিলাম, মানে জবান দিছিলাম তোমাকে দামি উপহার দিব। তাই আমি থাইল্যান্ড থেকে তোমাকে দামি উপহার আমি অর্ডার দিয়ে নিয়ে এসেছি।
কই আম্মা?
দামি উপহার তো দিবই, একে একে দিব। তা পরি বৌমা, আমার বড় বৌমা, আমার দলা বউ বৌমা, এই যে সামনে যে একটা দুধের গ্লাস আছে, আমার সামনে ডক ডক কইরা দুধের গ্লাসটা খাইয়া ফেলাও।
আম্মা আপনি কি পাগল হইছেন নাকি? আমার যখন ছয় সাত বছর ছিল, আমি যখন কলেজে পড়তাম, তখন আমাকে এগুলা ক্লাসের মধ্যে দুধ দিত, আর আপনি আমার এখন দুধ দিতেছেন। আপনার দুধ আপনি খান, কি উপহার দিতে চাইছেন তাই দিয়ে দেন, দুধ টুধ খাইতে পারবো না।
ওহো বৌমা, রাগ করছো কেন? এটাই তো তোমার উপহার।
কি এই দুধ আমার উপহার? শুনেন, আপনার উপহার আপনি খান, আমার উপহারের দরকার নাই। ফকিন্নি মার্কা উপহার নিয়ে আইছে।
ও বড় বৌমা, কুল কুল, তুমি রাগ করো না। আচ্ছা আমার মেজ বৌমা, তুমি গ্রহণ করো, আমি জানি তুমি না করবে না।
আম্মা, এটা আপনি কোন ধরনের কথাবার্তা বললেন বলেন তো? এই সামান্য দুধ, এই সামান্য দুধ খাই কি লাভটা হইব? আপনি এই মুরব্বী মানুষে এই বয়সে সঙ্গে সাথে মস্করা করতেছেন। আমি এই দুধও খাওয়া লাগবো না, আপনার উপহারও লাগবো।
আহা, তোমার জন্য উপহার আনছি, তুমি গ্রহণ করো।
আপনার এমন ধরনের উপহার আমার কোনো দরকার নেই।
আহা, তুমি রাগ করেছো। এই যে সেজু বৌমা, তোমার জন্য আমি এই দামি উপহারটা এনেছি, তুমি নিশ্চয়ই না করবে না।
আম্মা, আমার মনে হয় কি আপনি সত্যিই পাগল হইছেন। আর তাই যদি না হইবেন তাহলে আমার এই সামান্য দুধ খাইতে কইতাছেন কে? আমরা কি পিচ্চি বাচ্চা যে গ্লাসের দুধ খামু ডক ডক করে?
আহা, সামান্য দুধ না, তুমি একটু প্রাণ করে দেখো, শান্তি পাবে।
আমার এত তৃপ্তির দরকার নাই, আপনি বুড়া হইছেন, আপনি বহে বহে দুধ খান।
আচ্ছা ঠিক আছে, তুমিও পছন্দ করে নাই বুঝতে পারছি। তাহলে শেষ আমার ছোট বৌমারে কইতাছি, বৌমা তুমি কি গ্রহণ করবা না ওদের মতন তুচ্ছ করে আমারে ফালাই দিবে?
সি সি আম্মা, এটা আপনি কি কইতাছেন? আপনাকে আমি কোনোদিনও অসম্মান করতে পারবো না। আপনি আমার মা, আর মা যদি কোনো জিনিস খুশি হইয়া দেয় তাহলে তো সেটা আমার সৌভাগ্য। আমি এক্ষুনি খাইতেছি। আম্মা, দুধের ভিতরে স্বর্ণের চেন মনে হয় ভুল করে আইছে। নেন।
ছোট বৌমা, এটা তোমার, আর ভুল করে দুধের মধ্যে চেন জানাই। চারটে গ্লাসের মধ্যে আমি সোনা চেন দিয়েছি। আমি পরীক্ষা করলাম যে আমার কোন বৌমা আমাকে ভালোবাসে এই দুধ খায়, কিন্তু তোমরা এত শয়তান, আমার অপমান করলা ইচ্ছা মতন। তোমরা এই দুধটা ভালোবাসা খাইলা না, কেরা খাইলো? আমার ছোট বৌমা। তোমরা আমার চোখের সামনে থেকে এই তিনজন দূর হয়ে যাও।
আম্মা, যা হবার।
আম্মা, আম্মা,
আমি স্কুলে গেছি, লেখাপড়া করলে ভালো করে করি নাই, কিন্তু ইংলিশে কথা আমি কইবার পারি। যাও বাইরে যাও।
আম্মা দুধটা কি নিমু?
না, শরম ছাড়া লোক কোথাকার, এদের পরে আমি সাজা দিমু। বোমা, এখানে আরো চেন আছে, সবটি চেনই তোমার। আজকে থেকে এই বাড়ির যোগ্য বউ হচ্ছে তুমি। রাসেল কি কয়?
হ্যাঁ তাই।
বুবু, তোমার বিচার যে এত ভালো, এত সূক্ষ্ম বিচার আমি আগে কিন্তু দেখি নাই।
<laughs>